শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকালটা বাপের বাড়িতে ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাইকে স্বাগত। দেখো, ভোরবেলা থেকে আমাদের বাড়ির দরজায় হাট বসে গেছে, সবজি মার্কেট। তোমাদের তো বলেছি করোনা কাল থেকে এখানেই সবজি মার্কেট বসে। মায়ের ছাদ বাগানটা একটু তোমাদের দেখাই। মায়ের শরীর একটু খারাপ থাকাতে মা এখন আর পরিচর্যা করতে পারছে না, তাই গাছগুলোর অবস্থাও ঠিক নেই। আর বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, তাই খুব মুশকিল। তবু মায়ের থানকুনি গাছটা দেখো, গামলাটা ভরে আছে। আর এই অ্যালোভেরা গাছগুলি মায়ের খুব প্রিয়। আমরা ছোটোবেলার থেকেই দেখছি মায়ের এই অ্যালোভেরা অনেক লোক বাড়ির থেকে নিয়ে যায়। সূর্যদেব খুব সুন্দর করে উঠেছেন। আর এই যে টবের মধ্যেই একটা গন্ধরাজ লেবু। আর বাকি গাছগুলো তোমাদের দেখাই। এই গাছটাও ফুল ফুটে আছে। বেলি গাছে তো এখন সিজন নয়, ফোটেনি। ছাদের থেকে আবার একাংশ দেখা যাচ্ছে। রোডের উপরে সবজি বসেছে। কার্নিশের কর্নারে কিরকম ফুল গাছটা হয়েছে নয়নতারার। আমি একটু ছাদে এসে বসে আছি। ছোটবেলার থেকে ছাদে বসতে আমার খুব ভালো লাগে। আমি ভীষণ ছাদ প্রেমী। শুভ সকাল বন্ধুরা। ঘুম থেকে উঠেছি, বাথরুম গেলাম, দিয়ে ছাদে এসে বসলাম। ছাদে একটা আমার আলাদা ছোটবেলার থেকে নেশা, খুব ভালো লাগে। এখন তো উপরে ঘরে ছাদটা ছোট হয়ে গেছে, ছাদে এসে একটু বসলাম, ভালো লাগে খুব। উপরের ঘরটা একটু পরিষ্কার করে দিলাম। রোডের ধারে ধুলোবালি বসে, একটু সাবান দিয়ে বেসিনটা ধুয়ে দিলাম, সব কিছুই পরিষ্কার করে দিলাম। টয়লেট, বাথরুম, ঘরটাও ঝাঁট দিয়ে মুছে নিলাম। যতটা পারলাম পরিষ্কার করে দিলাম। ভাই নিজেই সব করে, আমরা এলে বোনেরা একটু সাহায্য করি। খুব সুন্দর করে ঘরটা বানিয়েছে, তাই সবাই একটু এলে যত্ন করে দিই। ঝাড় দিয়ে দিলাম, তারপরে মুছে নিলাম। এবার আমি স্নান টান সেরে পুজো করে নেব।
পুজো আমার হয়ে গেল, এবার চলো নিচে যাই, দেখি সবাই কি করছে। এই যে আমার ভাইপো, দেখেছ? আমার বাপের বাড়ি তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। নিচে দুটো রুম আছে, বারান্দা, উপরে আছে একটা রুম। আর এই ভাইপোর কলাকীর্তি দেখো। বাড়িতে কিছু আত্মীয় স্বজন আসার আছে, তাই একটুখানি সবাই ব্যস্ত।
লোক দেখলেই চুপ।
আর সব গোছানো জিনিস ও ওলট পালট করছে, তবু খুব শান্ত।
ওর বাবা তেমনি করতো।
গেস্টদের জন্য অতি সামান্য জলখাবারের ব্যবস্থা করা হয়েছিল। আর তোমাদের কাছে আসতে পারিনি, পরের দিন আমি বাড়ি ফিরছি, এবার সেইটা তোমাদের কাছে শেয়ার করছি। চলো তাইলে আবার বাড়ি ফেরা যাক। যাবার সময় তোমাদেরকে এই নতুন ব্রিজটা দেখানো হয়নি, এই ব্রিজটা নতুন হয়েছে, আরেকবার ভিডিওতে দেখিয়েছিলাম। খুব সুন্দর লাগছে, বেশ অনেকটা জায়গা জুড়ে অনেকটা পথ ধরে হয়েছে, চওড়া হয়েছে রাস্তাগুলো খুব। আর কাশবন উকিঝুঁকি মারছে, সেই কাশবনকে দেখে দেখে যাচ্ছি। আর বেশি দূর নেই, চলে আসবো, এবার নেমে পড়বো।
কাশফুলগুলো তো
অপূর্ব এই দৃশ্য, চোখ ফেরাতে পারছিলাম না, তাই ফিরবার পথেও আরেকবার ক্যামেরা বন্দি করলাম।
দেখি দেখ কি দারুণ কাশফুল।
দামোদর নদী পার হয়ে যাচ্ছি, আর বেশি দেরি নেই, এবার আমরা পৌঁছে যাব। চলো তাইলে রেডি হই নামবার জন্য। বাসে প্রচুর ভিড় থাকে, আগের থেকে রেডি না হলে নামা খুব মুশকিল। এই যে চলে এসেছি, গলিতে ঢুকে পড়েছি আমরা মা মেয়ে। মেয়ে আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে যাচ্ছি। চলো। মা কিছু গাছ দিয়েছিল, চন্দ্রমল্লিকা আর গাঁদা। গাঁদাগুলো সেরকমভাবে ইয়ে হয়নি, গলে গলে গেছিলো বৃষ্টির জলে। একটা মাত্র গাঁদা গাছ দেখতে পেলাম, আর চন্দ্রমল্লিকাগুলো এসে বসিয়ে দিলাম মাটিতে।
এগুলোর সঙ্গে একটা ড্রাগন ফ্রুটেরও গাছ আছে। ড্রাগন ফ্রুটের গাছটা আমি ওইদিকে লাগাবো। এখানে চন্দ্রমল্লিকাগুলো লাগাই একটা দুটো।
না হলে আবার মরে যাবে।
দেখো এই চন্দ্রমল্লিকা,
বৃষ্টি পড়ছে এখন, দুই একদিন ছাড়া ছাড়া গাছগুলো হয়ে যাবে। ছোট্টবেলার থেকে ফুল গাছের খুব নেশা আমার। আমি প্রথম চন্দ্রমল্লিকা গাছ বাড়িতে এসে বসিয়েছিলাম, মা সেইগুলো অনেক দিন পর্যন্ত যত্ন করে করে ধরে রেখেছিল। তারপর আবার নষ্ট হয়ে যায়। তারপর আবার ছোটো ভাই মাকে কলকাতা থেকে গাছ এনে দিয়েছে, সেগুলো মা যত্ন করে করে রাখে। আমি মাঝে মধ্যে নিয়ে আসি, কিন্তু এখানে আমি মাটিতে বসাই তো, জঙ্গল হয়ে গেলে জঙ্গলে চাপা পড়ে নষ্ট হয়ে যায়। চন্দ্রমল্লিকা গাছটা বসিয়ে দিয়ে ওপর থেকে একটু জলের ছিটা দিলাম।
ড্রাগন ফ্রুটের গাছ, এটা ড্রাগন ফ্রুট।
ড্রাগন ফ্রুটের গাছটা ওই দিকে বসিয়ে দেবো, দেখি কি হয়। আমার হাতে তো গাছ হয়ে যায়। এবার দেখি এই গাছটা আমাকে কীরকম ফল।
দেখো ড্রাগন ফ্রুটটা আমি এখানে লাগাচ্ছি। দেখো ড্রাগন ফ্রুটটা এখানে লাগালাম, এখানে।